এই প্রশ্নের উত্তর আমি দিয়া দিব। আমার আব্বার জন্য আমি সাহাবী হতে পারি নাই, আমার আব্বার জন্য আমি সাহাবী হতে পারি নাই। আমার আব্বা ছিল তাওরাতের আলেম। আমার আব্বা যখন আমারে তাওরাত কিতাব পড়তে দিত, দেখতাম ওই তাওরাত কিতাবের মাঝখানে মাঝখানে কিছু কিছু হরফ, কিছু কিছু পৃষ্ঠা ভাঙ্গা ভাঙ্গা ভাঁজ করা। আমি আব্বারে বলতাম, আব্বা এই পৃষ্ঠাগুলো এই পৃষ্ঠাগুলো আমার একটু পড়ার জন্য দিতে হবে। আব্বা কইতো, না না, এই পৃষ্ঠাগুলো তুমি খুলতে পারবা না, এইগুলো বাদে বাকিগুলো তুমি পড়বা, এইগুলো বাদে বাকিগুলো তুমি পড়বা, এইগুলো বাদে বাকিগুলো তুমি পড়বা, এইগুলো তুমি পড়তে পারবা না, এইগুলো তোমার পড়া হবে না, এইগুলো বাদে তুমি বাকিগুলো পড়বা, এইগুলো বাদে তুমি বাকিগুলো পড়বা। আমার আব্বা যখন মারা যায়, আমার আব্বা যখন মারা যায়, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি ওই পৃষ্ঠাগুলো খইলা খইলা দেখি, দেখি পৃষ্ঠার ভিতরে আমার নবীর পরিচয় দেওয়া আছে, ইসলাম ধর্মের পরিচয় দেওয়া আছে। এই জন্য আমি এখন মুসলমান হইতেছি, ওই সময় আমি মুসলমান হতে পারি নাই। এরা আমার আব্বা আমার ইসলাম থেকে দূরে সরায় রাখছে, আমার আব্বা আমার নবীর থেকে দূরে সরায় রাখছে, যার জন্য আমি মুসলমান হতে পারি নাই। ও গোপালগঞ্জের সোনার মানুষগুলো আমার, ঠিক আজকে লালকাই দাম পাড়া আর নবীর হাদিস থেকে যদি বাচ্চাগুলো দূরে সরায় রাখো, কাল কিয়ামতের ময়দানে কাবে হাবারের মতো নিজের বাচ্চারা নিজেদের গলায় পড়া দিয়া জাহান্নামের ভিতরে চলে যাবে। এই জন্য সোনার কলিজার টুকরাগুলো আমার, কখনো শয়তান যা আমাদের ধোকায় না ফেলে, এই বাচ্চারে মাদ্রাসায় দিলে বাচ্চা না খেয়ে মারা যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা মনে করি গরিবের ছেলেই মাদ্রাসায় পড়ে, আমরা মনে করি এতিমের ছেলেগুলো মাদ্রাসায় পড়ে, আমরা মনে করি যেগুলো ল্যাংড়া, যেগুলো বোকা, যেগুলো চোখি দেখে না, যেগুলোর নাক নাই কান নাই, ওইগুলো মনে হয় মাদ্রাসায় পড়ে। মাদ্রাসায় পড়াইলে না খেয়ে মারা যায়। দুনিয়ার পৃথিবীর কোনো মানুষ না খেয়ে মারা যায় না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে বলো আল্লাহু আকবার। খবরদার, খবরদার, শয়তান যেন আমাদের দুখায় না দেয়। বাচ্চারে মাদ্রাসায় দিও না, ওরে এই সন্তান তো আমার নাই। ই আমানত চান্দের যে নজদে মা দর হাকিকত মালিকে শেহর খোদা। আমি মনে করি আমার ছেলে আমার মেয়ে, আমার ছেলে আমার মেয়ে নয়, এগুলো আল্লাহ তাআলা আমাকে আপনাকে ব্যবহার করার জন্য দিছে বাবা। এই জন্য শরীফ জামিল মাদ্রাসায় নিজের বাচ্চারে মাদ্রাসায় পাঠাতে হবে, কোরআন শিখাইতে হবে। খাওয়ানোর মালিকরা জোরে বলো আল্লাহ।
ইউসুফ নবীর মা হাত ধরে নিয়ে চলে গেছে। ইউসুফ নবীর মা হাত ধরে নিয়ে চলে গেছে। না, ইউসুফ ইমামে ইউসুফ রহমতুল্লাহ আলাইকে মা হাত ধরে নিয়ে চলে গেছে। না, এখানে পড়ানো যাবে না, আমাদের কামাই করতে হবে। কিন্তু ওই ছেলেটা ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাই, আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই আবার দশ দিন পর আবার মাদ্রাসায় চলে আসছে। সুবহানাল্লাহ কওয়া যাবে না একটু? আপনারা আমার দিক তাকাবেন, এদিক ওদিক তাকাবেন না। দশ দিন পরে আবার মাদ্রাসায় আসছে। আসার পরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির পড়াশুনো শুনে মনটা খুব ভালো লাগে। যেই ছাত্র পড়াশুনো পারে, এই ওই ছাত্রের দিকে মনটা বেশি যায় কি যায় না? যায় না? আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সকালবেলায় মক্তবে আসতেন খালি পায়ে। হুজুর পড়াশুনো দেখে খুব ভালো লাগছে। হুজুরের পা একটা জুতা ছিল, কাপড়ের জুতো, ওই জুতো জোড়া দিয়ে কয়, আবু হানিফা নোমান ইবনে সাবেত এনে এটা নিয়ে যা, আগামীকাল এইটা ফাই দিয়ে আসবে। হুজুর জুতা দিছে, বাড়ি নিয়ে যা রেখে দিছে, খালি পায়ে আসে। তিন দিন পার হয়ে গেছে, হুজুর জিজ্ঞেস করে, নোমান ওই সে জুতা কই? কা হুজুর জুতা আনবানে। চার দিনের মাথায় জুতা নিয়ে আসছে, দেখে জুতা তো নাই, মাথায় একটা কালো টুপি দিয়ে আসছে। কি টুপি জোরে কান? কয় নোমান জুতা তো নাই, কথার নাম লতা এসে গেল তাই বলে যায়। কয় নোমান রে, জুতা তো এখনো মাথায় নাই, জুতা তো এখনো তোমার পায়ে নাই। কয় হুজুর আপনার জুতা পায়ে দেবো এটা তো মেনে নেওয়া যায় না, আমার মার কাছে দিছিলাম, মা আপনার কাপড়ের জুতা খুলিয়া আমার মাথায় যে টুপি দেখছেন এই টুপি দিয়া আমার মা এই টুপি বানায় বানায় দিছে, আমি আপনার জুতা দিয়ে টুপি বানায় মাথায় দিয়া আপনার ক্লাসের ভিতরে আইসা বৈশা গেছি। আল্লাহু আকবার। ইমামে আবু হানিফার উস্তাদ কয়, তুই আমার কাছে আগায় আয়, আমার জুতা মাথায় উঠাইছিস, আমি তোর জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তোর জামানার ইমাম বানায় দিবে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এরাই হলো আমাদের কওমি মাদ্রাসার উলামা একরাম, আমাদের মুরব্বী। দোয়া করে দিলে চমকে যায়, জোরে বলো না সুবহানাল্লাহ। এই মাদ্রাসাগুলো এমন জিনিস আছে যা অন্য কোথাও পাওয়া যায় না। আপনার বাচ্চারা স্কুলে দিলে আপনার বাচ্চার জামা ফ্রি করে দিবে, আপনার বাচ্চার বইও ফ্রি দিয়া দিবে, আপনার বাচ্চারে দুপুর বেলায় নাস্তা দিবে। কথা কয় না ঠিক কিনা জোরে বলো। তিন মাস অন্তর টাকা দেয়, কিন্তু শরীফ জামিল মাদ্রাসায় নুরানি খানায় দিলে কিতাবও ফিরি দেয় না। এদিক টাকা কিতাবও ফিরি দেয় না, দুপুর বেলায় নাস্তাও ফিরি দেয় না। আল্লাহ তিন মাস অন্তর টাকা দেয় না, নুরানি মাদ্রাসায় দিলে মাসে বেতন দেওয়া লাগে। আরে স্কুলে জামা ফিরি দেয়, বই ফিরি দেয়, নাস্তা ফিরি দেয়, তিন মাস অন্তর টাকা দেয়। আর কওমি মাদ্রাসাগুলো কিছুই দেয় না, কিন্তু কওমি মাদ্রাসায় আলিফ বা তা সা শিখায় দেয়। এই আলিফ বা তা সার দাম সারা পৃথিবীর সম্পদ থেকে আল্লাহর কাছে বেশি হয়ে যায়। কথা কয় না ঠিক কিনা?
এটা কোনো দরকারি মাদ্রাসা না, এটা হলো এটা কোনো সরকারি মাদ্রাসা না, এটা হলো দরকারি মাদ্রাসা। বাংলাদেশে মাদ্রাসা দুই প্রকার, একটা হলো সরকারি আর একটা হলো দরকারি। এটা হলো দরকারি মাদ্রাসা, কথা কয় না ঠিক কিনা বাবা? ও কলিজার টুকরা আমার ভাইজান আমার, খবরদার খবরদার, নিজের বাচ্চাকে এদিক ওদিকে যোগ বিয়োগ করিয়া দূরে সরাইয়া দিও না। সোনার মানুষগুলা, ছেলেকে ওসি বানান, ডিসি বানান, এসপি বানান, আমি মহিবুল্লাহ নিষেধ করি না, কিন্তু জীবনের শুরুতে আগে কোরআন শরীফ শিখাই নিতে হবে। সকালবেলায় যদি কেউ মূলো খায়, এরপরে গরুর গোশ খায়, এরপরে পলুয়া খায়, এরপরে খাসির গোশত খায়, ঢেকুর যখন উঠবে তখন কন্ডা আগে উঠবে। মূলো যেটা তলে থুয়া ওইটা ঢকার করে উপরে ঠেলে উঠবে, কথা কয় না ঠিক কিনা জোরে বলো। তোমার বাচ্চারে জীবনের শুরুতে যদি আর রহমান ইয়াসিন এইগুলো পেটের ভিতরে সাজায় রাখা হয়, ও যত বড় হবে ওর জবান দিয়ে আল্লাহর কালামুল্লাহ বের হবে। আর যদি নিজের বাচ্চারে আম খায়ো, জাম খায়ো, তেঁতুল খায়ো না, ডাস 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 আমায় ভুলো না, এইগুলো যদি জীবনের শুরুতে শেখানো হয়, ও যত বড় হবে ওর জবান দিয়ে এইটাই বের হবে, কথা কয় না ঠিক কিনা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছে, এই আবু ইউসুফের মা, বাচ্চারে কোথায় নিয়ে যাচ্ছ? কয় কামাই করার জন্য নিয়ে যাচ্ছি, এখানে পড়লে সংসার চলবে না। কয় না, নিয়ে লাগবে না, এখানে দাও, এই শিল্প কারখানায়, এলেমের কারখানায় দাও, তোমার ছেলে একদিন ভাত খাবে না, ফালুদা খাবে। জোরে বলেন না সুবহান। ফালুদা মানে বোঝেননি না? ফালুদা হলো ঘি দিয়ে তৈরি এক প্রকারের খাবার। ভাত পাবে না, ঘি দিয়ে বাহানো ভাত খাবে। উস্তাদ দোয়া করে দিস. কয় হাই হুজুর, আপনারা শুধু বয়ান করেন, এ আমরা যে বয়ান করে যাচ্ছি, কোন হাফেজ কি বেকার আছে দেখান দি, খোদার কসম লাগায় বলেন তো। যে কোনো মসজিদ মাদ্রাসাতে লাগে আছে, আরামে তারা খাবার টিফিন করে বাড়িতে ভরে ভরে পাকায় পাকায় দিচ্ছে, কথা কয় না ঠিক কিনা জোরে বলো। হুজুর দোয়া করে দিচ্ছে আবু হানিফা আবু ইউসুফের জন্য, তুই ভাত খাবি না, তুই ফালুদা খাবি। আলেম হয়ে গেছে, বাচ্চা হারুনা রশিদের প্রধান বিচারপতি হয়েছে। সুবহানাল্লাহ বলা যাবে না? বাচ্চা হারুনা রশিদ কি সাধারণ বাচ্চা? প্রত্যেক রাত্রে দুইশো রাকাত করে নফল নামাজ পড়তেন। আমি ওদিকে জাতি পারতেছি না, আলোচনা করে শোনাতে পারতেছি না আপনাদেরকে। বাচ্চা হারুনা রশিদ প্রত্যেক রাত্রে দুইশো রাকাত করে নফল নামাজ পড়তেন। সেই বাচ্চা হারুনা রশিদের প্রধান বিচারপতি ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই একদিন এক বাটি খাবার এনে দিছে বাচ্চা হারুনা রশিদ। খুলে দেখে তার ভিতরে খাবার, সুন্দর খাবার। কয় এটা কি খাবার? কয় এটা ফালুদা। কি ফার জোরে কয়? ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাই খানার বাটি খুলে একটু মিসকি মিসকি করে হাসতেছে আর বলে, আরে আজ থেকে দশ বছর আগে আমার হুজুর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছিলেন ভাত খাবা না ফালুদা খাবা। কয় বছর আগে জোরে বলো? দশ বছর আগে আমার হুজুর দোয়া করে দিছিল, আল্লাহ আমার দেশের বাচ্চা।
প্রধান বিচারপতি বানাইয়া হুজুরের দোয়ার বরকতে আল্লাহ আমারে ফালুদা খাওয়াইতেছে। জোরে জোরে বলো না সুবহানাল্লাহ। এ আমার কলিজার টুকরা, আমি মহিবুল্লাহ আপনাদের ইতিহাসটা আপনাদের শোনায় গেলাম। বাবা, আজকের থেকে নিয়ত করে নিতে হবে, আল্লাহু আকবার, নিজের সন্তানকে কোরআন শরীফ শেখাইতে হবে। আল্লাহ হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন বটগাছ মার্কায় বটে দাঁড়ায়, দিকে তাকান, হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি যখন বটগাছ মার্কায় বটে দাঁড়ায়, সোনার কলিজার টুকরাগুলো আমার, আমলি কালারা যখন নৌকায় ভোটে দাঁড়ায়, সাংবাদিকরা জিজ্ঞেস করে আপনি পাশ করতে পারলে কি করবেন? কয় আমি পাশ করতে পারলে পদ্মা সেতু করব, আমি পাশ করতে পারলে অমুক সেতু করব। সোনার মানুষগুলো আমার, বিএনপি কয় তোমরা পাশ করতে পারলে কি করবা? আমি পাশ করতে পারলে বগুড়ায় সব লাল করে দিব। ও সোনার মানুষগুলো, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে জিজ্ঞেস করে, হুজুর আপনি তো বট গাছ মার্কায় ভোটে দাঁড়াইছেন, আপনি পাশ করতে পারলে কি করবেন? হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, আমি যদি পাশ করতে পারি বাংলার আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার মাদ্রাসা বানা দিব। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। এরাই হলো আমাদের মুরব্বী। টাইম তো ওই দশটায়, মাশাআল্লাহ। তো আমরা, আমি তো সেই কোরআনের আয়াতের জায়গায় থাকলো পড়ে ওরা থাক, এই মাদ্রাসা হোক, আমরা কে কে চাই একটু হাত উঁচু করে দেখাই তো ইনশাল্লাহ। কে কে চায় হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। মাদ্রাসায় নিজের বাচ্চারা দিতে হবে, নিয়ত আছে না ইনশাল্লাহ সবার? এই মাদ্রাসার জন্য কোন বান্দা আছে হুজুর ইনশাল্লাহ আমি পাঁচটা হাজার টাকা মাদ্রাসার উন্নয়নের জন্য দিব? একজন বান্দা বলেন তো হুজুর এখনই স্টেজে চলে আসবে, বলেন।